আসলে আমরা কিন্তু সবাই সূর্যের মতো জ্বলতে চাই, কিন্তু সূর্যের মতো নিজেকে জ্বালাতে চাই না। শূন্য পকেট থেকে আজ কোটি টাকার মালিক, কিভাবে তা সম্ভব হয়েছে আজ সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর এই কথাগুলো কোনো হুজগুবি গল্প নয় বা তোমাদের আমি জাস্ট এক্সাম্পল দিলাম সেটাও নয়। তো তোমরাও কিন্তু শুরু করতে পারো। আজ তোমাদের পকেটে টাকা নেই তো কী হয়েছে, যদি তোমাদের একটু মনোবল আর ইচ্ছা শক্তি থাকে, জাস্ট ছয় মাসের টার্গেট রাখো, ইনশাল্লাহ তোমরাও কোটি টাকার মালিক হতে পারবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি দেশের যে প্রান্ত থেকে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। বরাবরের মতো আমার চ্যানেল Samira's Lifestyle Vlog থেকে আমি Samira তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ঢাকা থেকে আজ নতুন আরও একটি Dailyvlog উপস্থাপন করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর আজকে যারা যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছো, প্লিজ প্রথমেই ভিডিওটিতে একটি লাইক দিয়ে এরপরে সম্পূর্ণ ভিডিওটি দেখা কন্টিনিউ করো। তোমরা ভিডিও দেখো কিন্তু অনেকেই দেখা যায় লাইক দিতে ভুলে যাও। তোমাদের এই একটি লাইক আমার কাছে কিন্তু অনেক মূল্যবান। আমার এই কথাগুলো তোমাদের এই লাইকের মাধ্যমে কিন্তু আরও অনেকের কাছে পৌঁছে যাবে। তো সকালে নাস্তা খাওয়া দিয়ে ভিডিওটা শুরু করলাম। আর যে কথাটা আমি তোমাদের থাম্বনেলে বলেছি, তোমরা নিশ্চয়ই ভাবছো যে কিভাবে আমাদের হাতে আজ টাকা নেই বা আমাদের কাছে একটি টাকাও নেই, সেখানে আমরা অল্প দিনের মধ্যে কোটি টাকার মালিক হতে পারবো। এত বড় কথাটা আমি বলেছি, নিশ্চয়ই বুঝে শুনে ভেবেচিন্তেই বলেছি। তো কথাগুলো বলার আগে তোমাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ কেউ ভিডিওটি স্কিপ করে দেখবে না। দেখা গেল এমন একটা কথা মিস্টেক হয়ে গেল যার জন্য কিনা তুমি নিজেকে মোটিভেট করতে পারলে না। কে বলতে পারে হয়তোবা আজকের এই ভিডিওটাই তোমার লাইফটাকে পরিবর্তন করতে পারে। আমাদের দেশে একটা কথা আছে যে কাছা খুলতে সময় লাগে, কিন্তু মানুষের ভাগ্য বদলাতে সময় লাগে না। আমরা যা ইনকাম করি সেই ইনকাম দিয়ে কিন্তু আমাদের চলাটাই অনেক সমস্যা হয়ে যায়। এই সামান্য ইনকাম দিয়ে কোটিপতি তো দূরের কথা, হাজারপতি কেন শপতিও কিন্তু আমরা হতে পারি না। মানে আমি বলতে চাচ্ছি যে এই সীমিত ইনকাম দিয়ে আমাদের সংসার চলতে এতটাই হিমশিম করতে হয় যা কিনা মাস শেষে দেখা যায় আমি যে একশো টাকা পাঁচশো টাকা হাতে রাখবো সেই টাকাটাই থাকে না। সেখানে আমরা লক্ষ লক্ষ কোটি কোটি টাকার কীভাবে স্বপ্ন দেখব। তবে একটা কথাই আছে যে আশায় বাঁচে চাষা, স্বপ্নে কিন্তু তোমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে যদি তুমি সত্যি সত্যি স্বপ্ন দেখো। আর এই স্বপ্নটা কিন্তু আমাদের ঘুমিয়ে দেখলে চলবে না, জেগে থেকে দেখতে হবে। আমি দেখছি আশেপাশে সবাই ভালো আছে, আমার ভাই ব্রাদার ভালো আছে, কিন্তু আমি ভালো নেই। কিন্তু আমরা কি একবারও কল্পনা করে দেখেছি যে আসলেই তারা কেন ভালো আছে? দেখা যায় তারা অনেক পরিশ্রম করছে, কাজ করছে, এরপর নিজের মধ্যে একটা উৎসাহ রাখছে বা নিজের মধ্যে একটা আকাঙ্ক্ষা রাখছে যে আজকে ও ভালো আছে, ওর চাইতে যেন আমি ভালো থাকি। আসলে আমরা কিন্তু সবাই সূর্যের মতো জ্বলতে চাই, কিন্তু সূর্যের মতো নিজেকে জ্বালাতে চাই না। যারা আজ ধনী হয়েছে বা কোটি কোটি টাকার মালিক হয়েছে তারা কিন্তু এমনিতেই হয়ে যায় নাই। গুটি কয়েক ছাড়া যাদের বাপদাদার সয় সম্পত্তি ছিল তারা হয়তো পৈতৃক সূত্রে পেয়েছে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখবা যে কারো বাবার সম্পত্তি নেই বা নিজেরও সম্পত্তি নেই, তারাও কিন্তু কোটি কোটি টাকার মালিক হয়েছে শুধুমাত্র নিজের ইচ্ছা শক্তি আর কর্মফলের জন্য। আজকে তোমার হাতে টাকা নেই তো কি হয়েছে, কাল আসতে তো দেরি নেই। তবে এর জন্য আমাদের যেটা করতে হবে, নিজের মনে নিজেকে দৃঢ় প্রতিজ্ঞা রাখতে হবে। তবে আমার এই আজকের কথাগুলো বেশিরভাগ কিন্তু ভাইয়াদের উদ্দেশ্যেই বলছি। অনেক আপুরাই আছে, তারাও কিন্তু অনেক স্ট্রাগল করে, যাদের হাজব্যান্ড নেই, যাদের বাবা নেই, সেই মেয়েরাও কিন্তু অনেক ত্যাগ তিতিক্ষা কাঠঘর পুড়িয়ে নিজেকে একটা ভালো জায়গায় প্রতিষ্ঠা করেছে। তার পেছনেও কিন্তু রয়েছে ইচ্ছা শক্তি আর হচ্ছে কর্মফল। আমি শুধু শুয়ে বসে খেয়ে চিন্তা করব যে আমি একদিন অনেক বড় লোক হব, ঘুম থেকে উঠে দেখব আমি একদম কোটিপতি হয়ে গেছি, বা আমি ভাবতেছি যে রাস্তায় আমি যাচ্ছি, হয়তো বা আমার সামনে কেউ একটা টাকার ব্যাগ রেখে গেছে, বা আমি একটা স্বর্ণের খনি পেয়ে গেলাম। জেগে জেগে এই ধরনের স্বপ্নগুলো একদম বাদ দিতে হবে। অনেক লোকেই আছে যে তারা শুধু চিন্তা করে যে আমি বড়লোক হব, কিন্তু বড়লোক হওয়ার জন্য মেন যে উদ্দেশ্য সেই জিনিসটাই তার মধ্যে নেই। তো এর জন্য আমাদের যা করতে হবে, প্রথমেই কিন্তু আমাদের মনকে মোটিভেট করতে হবে যে আমি ভালো মতো চলবো, আমি ভালো মতন বাঁচবো, আমার কাছে অনেক টাকা থাকবে, আমি অনেক টাকার মালিক হব। এই যে আমি অনেক টাকার মালিক হব, আমার কাছে আজ টাকা নেই, এই কথাটাই কিন্তু মাথার মধ্যে ভালো মতন গেঁথে ফেলতে হবে। আমরা অনেকেই কী করি যে অন্যের সুখ দেখলে আমরা জ্বলি, অন্য ভালো আছে, অন্যের অনেক টাকা পয়সা আছে, সেগুলো দেখে আমরা মনে হিংসা করি। এই হিংসাই কিন্তু আরও বেশি ধ্বংস আনে। হিংসা না করে ওই জিনিসটাকেই আমাদের ইচ্ছা শক্তিতে কাজে লাগাতে হবে যে উনি যদি পারছে কেন আমি পারবো না, তো ও যদি এই কাজটা করতে পারে আমি কেন পারবো না। ওর যেহেতু আল্লাহ তাআলা দুটা হাত, দুইটা পা, দুইটা চোখ দিয়েছে, তো আমাকেও তো দিয়েছে। আর সবচাইতে টাকার চাইতে কি জানো, আল্লাহ তাআলার সবচাইতে বড় নিয়ামত হচ্ছে আমাদের এই যে হাত, পা, চোখ, কান, নাক থাকা, মানে পাঁচটা ইন্দ্রিয় যে আমাদের আল্লাহ তাআলা দিয়েছে, আর এগুলো যে সুস্থ সবল থাকা, এটাই হচ্ছে তোমার কিন্তু দুনিয়া যদি একদিকে রাখো আর তুমি যদি তোমার এই শরীর স্বাস্থ্যকে একদিকে রাখো, এটাই হচ্ছে সবচেয়ে বড় নিয়ামত। সুস্থতার চাইতে বড় নিয়ামত কিছুই নেই। যেখানে তুমি দেখতেছো যে আল্লাহ তাআলা তোমাকে যা দিয়েছে সব কিছুই তোমার ঠিকঠাক আছে, তাহলে কেন তুমি কাজে লাগাতে পারবে না? আল্লাহ তোমার ব্রেন দিয়েছে ব্রেনটাকে কাজে লাগানোর জন্য, চোখ দিয়েছে ভালো কিছু দেখার জন্য, হাত দিয়েছে কাজ করার জন্য, ভালো কাজকর্ম করো, পা দিয়েছে তুমি সামনের দিকে এগিয়ে চলো। তোমাকে তো শুয়ে বসে থেকে শুধু ভাবলেই হবে না যে আমি কোটি টাকার মালিক হব, আমি এটা ইনকাম করব, আমি ভালো খাবো, আমি বাচ্চা নিয়ে ভালো থাকবো, আমি পরিবার নিয়ে ভালো মতো চলবো। কিন্তু কিভাবে? এভাবে শুয়ে বসে থাকলে কি হবে? নিজের মনকে একটু প্রশ্ন করো তো, নিজেরই উত্তর পেয়ে যাবা। যাই হোক, তোমাদের আমি যে কথাগুলো বলছিলাম, আমার ভিডিও তোমরা যারা দেখো নিশ্চয়ই তোমরা জানো যে আমি কখনো ফাঁকা আওয়াজ ছাড়ি না বা ফাঁকা বলি দেই না। বলবো যে সাত দিনেই তুমি কোটিপতি হয়ে যাবা বা তুমি এক মাসেই তুমি বিলিয়ন বিলিয়ন মালিক হয়ে যাবা। তবে তোমাদের আমি কিছু বুদ্ধি, কিছু টেকনিক শিখিয়ে দিতে পারি। সোজা কথা, আমি তোমাদের Motivation করতে পারি। তো দেখা যায় কি, অনেক সময় দেখবা রাস্তার পাশে একটা লোহার টুকরো পড়ে আছে, যেটা কিনা অনাদর অবহেলায় পড়েছিল, অথচ ওটা কিন্তু একটা কাজের জিনিস, কিন্তু ওই কাজের জিনিসটাই কাজ করার না ফলে কিন্তু একদম অযত্নে, মানে সোজা কথা সে মরে গিয়েছে, তাকে দিয়ে আর কোনো কাজ হচ্ছে না। তো ওই জিনিসটা আমি তুলে এনে সুন্দর মতো পরিষ্কার করে ওটাকে আমি ওটার যেই কাজ সে কাজেই লাগালাম। হয়তোবা আমি কোনো কাটাকাটির কাজে লাগালাম বা আমি কোনো মাটি খোঁড়ার কাজে লাগালাম। আস্তে আস্তে কদিন যেতে না যেতে এটা এমন ধার হবে যেটা নতুন জিনিসের চাইতে ভালো হয়ে যাবে। তোমাদের ব্রেনটাকেও এভাবে কাজে লাগাও, যে ব্রেনটা কোনো কাজ করছিল না, একদম অযত্নে অবহেলায় পড়েছিল, আজকে থেকেই শুরু করে দাও, ইনশাআল্লাহ দেখবা খুব অল্প দিনের মধ্যেই তুমি নিজেকে কোথা থেকে কোথায় নিয়ে এসেছো সেটা তুমি নিজেই বুঝতে পারবে। তো আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আমি তোমাদের একটা ঘটনা শেয়ার করছি। আশা করছি আমার এই কথাগুলো মন দিয়ে শুনলে কোটিপতির রাস্তায় বেশি দিন যেতে তোমাদের সময় লাগবে না। আমার চোখে দেখা, তো আমার এক খুবই কাছের আত্মীয়, ছেলেটার বয়স বেশি হবে না, চোদ্দো কি পনেরো বছর হবে। তো ওই ছেলেটা আর কি ওর ফ্যামিলির দেখছে সবাই অনেক বড় লোক, মানে শুধু বড় লোক নয়, এক একজন কোটি কোটি টাকার মালিক। তো শুধু ওরাই ছিল একটু নিম্নবৃত্ত, মানে খেয়ে পরে ভালো থাকতো। কিন্তু ওর চাচারা সবাই খুব ভালো ছিল, চাচারা, খালা, মামা, আত্মীয় স্বজন সবাই ভালো ছিল। থাকে না কিছু ফ্যামিলির মধ্যে, ধরো তো তোমার মানে খালা খালু, এরপর চাচা, মামা, ফুপা সবাই ভালো আছে, কিন্তু তোমাদের অবস্থা একটু খারাপ। তো দেখা যায় সবাই তোমাদের হেল্প করছে, বিপদে আপদে সাহায্য করছে, কিন্তু ওই জিনিসটাই না ওই ছেলেটার খুব গায়ে লাগতো। এই বয়সে তার আত্মসম্মান অনেক ছিল। সে মনে মনে ভাবতো যে কেন তারা আমাদের হেল্প করবে, আমরাও তো চাইলে টাকা পয়সার মালিক হতে পারি। তবে আল্লাহ তাআলারও ইচ্ছে লাগে, আল্লাহ তাআলার তো হুকুম ছাড়া কিছুই হয় না। তবে আল্লাহ কিন্তু নিজে বলেছে যে তোমরা যদি চেষ্টা করো, তোমরা নিয়াত করলে অবশ্যই আমি তোমাদের আশা পূর্ণ করব। তো একদম কথাটা কিন্তু বাস্তবের সাথে মিলে গিয়েছিল আমার চোখে দেখা। তো ওনা পড়াশোনা করতো, তো এই জিনিসগুলো ওর মাথার মধ্যে শুধু ক্যাচ করতো, আর ও মানে মন দিয়ে ওর বাবার সাথে দোকানদারি করতো, পড়াশোনা করতো, দোকানদারি করতো। তো একটা সময় দেখা গেল ও পড়ালেখা ছেড়ে দিয়েছে, ফুল টাইম ও ওর বাবার সাথে দোকানে সাহায্য করা শুরু করেছে। একটা সময় দেখা গেল ওর বাবাকে আর কি দোকান থেকে ছুটি দিয়েছে। বেশি দিন যায়নি, হয়তো বা মাস ছয় গেছে। তো ওর বাবাকে বলছে যে আপনার দোকানের ব্যাপারে কোনো টেনশন করতে হবে না, পুরো দোকানের দায়িত্ব আমার, আমি যা বোঝার বুঝবো। তো দোকানটা কিন্তু ছোট ছিল, বেশি বড় ছিল না, আর এমন না যে অনেক টাকা পয়সার পুঁজি ছিল, হয়তো বা পনেরো বিশ হাজার টাকা পুঁজি নিয়ে দোকানটা শুরু করেছিল। তো ওকে দেখেছি যখন shopping করতে ঈদ হতো, তো shopping করতে ওকে টাকা দিত, তো দেখা যায় ওকে পনেরোশো টাকার মতো দিত, ওর বাজেট ছিল। তো ওই পনেরোশো টাকা কিন্তু ও খরচা করতো না। অনেক বলে কয়ে যখন ওর বাবা চেঁচামেচি করতো বা ওর মা চেঁচামেচি করতো যে ঈদের মধ্যে তুই কেন আর কি কেনাকাটা করবি না, তখন দেখেছি ও দুইশো থেকে আড়াইশো টাকার মধ্যে একটা পাঞ্জাবি কিনেছে, আর বড় জোর দেড়শো থেকে দুইশো টাকার মধ্যে এক জোড়া স্যান্ডেল কিনেছি। তো ওই পাঞ্জাবি পরেই দেখতাম ঈদের দিনও দোকান খুলে বসে আছে, একদম আমার নিজের চোখে দেখা। আর আমাদের যে কত ছোট তার তো কোনো হিসেবেই নেই। তো যাক, ওর নামটা আমি বললাম না, জাস্ট আমি আর কি তোমাদের Motivation করার জন্য ঘটনাটা শেয়ার করলাম। আর এমনিতেও মাশাআল্লাহ ছেলেটা খুবই লক্ষ্মী, খুবই সৎ, খুবই ভদ্র ছিল। তো সবাই ওকে ভালোবাসতো, ওর নামের সাথে একদম মিলে গিয়েছিল, আর আল্লাহ তাআলা কিন্তু ওর নামের সাথে ওকে তুলেও দিয়েছে। তো বেশি দিন যায়নি, বছরখানে যেতে না যেতেই ও ঘুরে দাঁড়িয়েছে। তবে তোমাদের তার আগে একটা কথা বলি, জানি না তোমরা বিশ্বাস করবে কিনা, কিন্তু আমি বিশ্বাস করি মানুষের নামের সাথে ভাগ্য কিন্তু একদম ওতপ্রোতভাবে জড়িত। যাক, ওই বিষয়ে না যাই।
এরপরে আস্তে আস্তে কিন্তু ও ওই একই জায়গায় বসে থাকে নাই, ওর ব্যবসাটাকে বিভিন্ন সাইডে রূপান্তরিত করেছে। দেখা যায় ওর একটা দোকান, ও আরও চার পাঁচটা দোকান থেকে মাল তুলতো, সেই মালগুলো মার্কেটে যেয়ে নিজে বিক্রি করতো যেন দুটা টাকা বেশি লাভ হয়। একটা কর্মচারী রাখতে গেলে দেখা যায় তাকে খরচা দিতে হবে, তার একটা বেতন আছে, এই কারণে কিন্তু কর্মচারীও রাখে নাই, ওই বাপ বেটা মিলেই পুরো বিজনেসটা চালাতো। এমন আর কি বেশ কয়েকদিন চলতে চলতে দেখা গেল ও কিন্তু সত্যি ওর ভাগ্যটাকে বদলাতে পেরেছে। এরপর আগেই বলেছিলাম ও কিন্তু অনেক চতুর লোক, অনেক চতুর একটা ছেলে ছিল। পড়ালেখা বেশি দূর করে নাই, কিন্তু ওর মেধা মাশাআল্লাহ খুব ভালো ছিল। তো এরপরে দেখা যায় ও বিভিন্ন ব্যবসায় শিফট হয়েছে, ডেভেলপারের ব্যবসা করছে, এখনও করছে। আর তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, এখন ওর ডেভেলপারের ব্যবসায় দেখা যায় সাতটা থেকে আটটা প্রজেক্ট চলছে, আর ওর আন্ডারে অনেক শিক্ষিত লোক কাজও করছে। তো শুধুমাত্র ইচ্ছে শক্তি ছিল আর ধৈর্য ছিল, আর ওর সবচাইতে মনের বড় জোর ছিল। ওর স্বপ্নটা ছিল একদম আকাশ ছোঁয়া, এমন না যে আমি জাস্ট ভালো খাবো, আমি পরিবার নিয়ে ভালো চলবো বা আমি ঢাকায় একটা ফ্ল্যাট কিনবো, এই এতটুকু স্বপ্নই কিন্তু সীমাবদ্ধ থাকে না। তোমাদের জাস্ট আমি একটা এক্সাম্পল দিই, বাস্তব অভিজ্ঞতা। ধরো আমরা তো সবাই কম বেশি পড়ালেখা করেছি, যখন আমরা পরীক্ষা দিতে যাই অনেকেই দেখা যায় যারা দুর্বল বাচ্চা তারা কিন্তু সবসময় টার্গেটে থাকে আমি যেন পাশ করি। তো যেই স্টুডেন্টের টার্গেট শুধু পাশ করবো, দেখা যায় বছর শেষে ফাইনাল পরীক্ষার মধ্যে সে কিন্তু টেনে টুনে পাশ করেছে অথবা ফেল করেছে। আর যেই বাচ্চার টার্গেট থাকে যে না আমি এ প্লাস পাবো, সে কিন্তু দেখবা হয়তো বা ফার্স্ট ডিভিশনে পাশ করেছে। কিন্তু যার টার্গেট ছিল যে আমি গোল্ডেন এ প্লাস পাবো এবং মন দিয়ে স্টাডি করেছে, তো ও কিন্তু ঠিকই ওর স্বপ্ন পূরণ করতে পেরেছে। আর যদি গোল্ডেন এ প্লাস না পায় তারপর কিন্তু সে এ প্লাস পেয়েছে। তো এই কথা মানে বুঝতে নিশ্চয়ই পেরেছো যে আমি কী বলতে চাচ্ছি। তোমাদের সবচাইতে আগে নিজেদেরকে Motivation করতে হবে যে আমার আজকে টাকা নেই তো কি হয়েছে, তবে আমার তো চারটা আল্লাহ হাত পা দিয়েছে, চোখ দিয়েছে, তো আমি আমার এই ব্রেনটাকেই কাজে লাগিয়ে, আমার এই হাত পাগুলিকে কাজে লাগিয়েই আমি কিন্তু কোটিপতি হতে পারবো। তো শুধু ওই যে বললাম যে স্বপ্ন দেখলেই হবে না, স্বপ্নটাকে কার্যকর করতে হবে। তো আজকে থেকে এখন থেকেই কিন্তু তোমার কাজে লেগে যেতে হবে এবং দেখতে হবে তুমি কোন কাজটার মধ্যে বেশি দক্ষ, সেই কাজটার প্রতি তুমি ফোকাস দাও। তো আমরা সাধারণত দেখা যায় আপুরা যেটা করি, ঘরে বসেই কিছু করার চেষ্টা করছি, হয়তোবা কেউ সেলাই কাজ করছে, কেউ বা ফ্রোজেন আইটেম নিয়ে কাজ করছে, কেউ বা বেকারির আইটেম কাজ করছে, কেউ বুটিক্সের। তো আমি কিন্তু গতকাল কিন্তু একটা ভিডিও আপলোড করেছিলাম যে ঘরে বসে আমার আপুরা কী কী কাজগুলো করতে পারে। তো এই ভিডিওটা কিন্তু তোমরা অনেকেই পছন্দ করেছো, আমাকে অনেকেই অ্যাপ্রিসিয়েট দিয়েছো যে আপু আসলে এই ভিডিওটা দেখে আমরা খুবই উপকার হলাম বা আমাদের অনেক কাজে লেগেছে। আরেক আপু তো বলেছে যে মানুষের ভিডিও কি দেখবো, তুমি এত সুন্দর টিপসগুলো দিয়েছো। সত্যি ভিডিওটা দেখে আমার অনেক উপকার হয়েছে। সত্যি কথা, তোমাদের এই কমেন্টসগুলো পেয়ে আমার কাছে ভীষণ ভালো লেগেছে। তবে আমার একটু খারাপও লেগেছে, কারণ তোমরা অনেকেই ভিডিওটি দেখেছো কিন্তু সবাই কিন্তু একটা লাইক দাও না। একটা লাইক দিলে কি হয় বলো তো? তো আমার এই কথাগুলো তোমাদের কাছে যদি সত্যি ভালো লাগে, চাইলে তোমরা ফ্যামিলির সাথে, পরিবারের সাথে ভিডিওটা শেয়ারও করে দিতে পারো।
আর আজকে আমার চ্যানেল যারা নতুন ভিজিট করছো, তো তোমাদের কাছে যদি দেখতে দেখতে ভিডিওটির কোনো একটি অংশ ভালো লেগে যায়, সেই অংশটির জন্য হলেও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারো। আর অলরেডি যারা যারা এই কাজটি করেছো তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ। সেই সাথে বেল বাটনটি অল অন করে দিও, এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যাবে। চাইলে তুমি তোমার সুযোগ মতো যখন খুশি তখন দেখে নিতে পারবে। বিকেলের দিকে বাচ্চারা বলছিল যে পেয়ারা আর হচ্ছে আমরা মাখা খাবে, তাই ওদের এখন একটু ভর্তা করে দিব। তো যেটা বলছিলাম, আমাদের সমাজে কিছু সংখ্যক লোক আছে যারা কিনা নিজেদেরকে সীমিত একটা জায়গার মধ্যে বন্দি করে রেখেছে। তারা ভাবে যে টাকা পয়সা দিয়ে কি হবে, আজ মরে গেলে কাল দুদিন মরে যাব বা বাঁচবো না, এ কথা আসলে কেউ বলতে পারে না। আল্লাহ তাআলা যতদিন হায়াত দিয়েছে ততদিন আমরা বাঁচবই। আর ভালোভাবে একটুখানি বেঁচে থেকে খেয়ে পড়ার জন্য কিন্তু অবশ্যই সঞ্চয় করা উচিত এবং সম্পদ করা উচিত। আমরা যদি মরেই যাই তাহলে বাচ্চা কাচ্চা কেন পড়ালেখা করাচ্ছি বা বাচ্চা কাচ্চা কেন বা নিচ্ছি, তাদের ভবিষ্যতের কথা চিন্তা করি তো, তাই না? যে তারা পড়াশোনা করে একটা ভালো পজিশনে যাবে, চাকরি করবে, ব্যবসা করবে। তো ঠিক এভাবেও কিন্তু আমাদের বেঁচে থাকতে হলে পরিবার পরিজনের কথা চিন্তা করে অবশ্যই কিছু করা উচিত। আর টাকা ইনকাম করার কিন্তু কতগুলো সহজ পদ্ধতির কথা আমি কাল বলেছি, নিশ্চয়ই তোমরা দেখেছো। চাইলে কিন্তু আমার আপুরাও কিন্তু এই টিপসগুলো ফলো করে ঘরের মধ্যে ইনকাম করতে পারো। অনেক আপুরাই আছে যে হাজব্যান্ডের টাকার অপেক্ষায় বসে থাকে যে সে দশটা টাকা দিবে, সে টাকা দিয়ে সে চলবে, কিন্তু তারও তো ইচ্ছে করে, তারও তো ফ্যামিলি আছে, বাবা মা ভাই বোন আছে, তাদের পেছনে কিছু খরচা করার নিজের শখ আলাদা আছে, নিজের সংসারে ভাঙার বা নিজের শখের কিছু জিনিস কেনাকাটার শখ থাকে, তাই না? তাই বলবো বসে না থেকে সময়টাকে কাজে লাগাও। অনেকে শুয়ে বসে থেকে মোবাইল দেখে, টিভি দেখে, গল্প করে আত্মীয় স্বজনের সাথে বা মানুষের নামে গসিপ করে কিন্তু সময় কাটায়। এগুলো করলে দিন শেষে দেখা যায় যে তোমারই ক্ষতি হয়ে যাচ্ছে, তোমার আমলনামা ফাঁকা, তোমার ভাগ্যের ভাণ্ডারে কিছুই নেই। তাই বলবো ভাগ্য বদলাতে হলে আগে নিজেকে Motivation করো এবং কাজ করো। আল্লাহর উপরে বিশ্বাস রেখে নিজের স্বপ্ন পূরণের পথে এগিয়ে যাও, দেখবা আল্লাহ তাআলা নিশ্চয়ই তোমার স্বপ্ন পূরণ করবে। একদম খালি হাতে ওইটুকুন একটা ছেলে যদি তার ভাগ্য বদলাতে পারে, আজ কিন্তু সে দেখিয়ে দিয়েছে তার চাচাদের সমতুল্য কেন, তাদের উপরে কিন্তু সে উঠে গিয়েছে। আজ তার আন্ডারে অনেক লোক কাজ করছে, সাত আটটা প্রজেক্ট চলছে ডেভেলপারের। এরপরে দেখা যায় নিজের বাড়ি আছে তিন চারটা, নিজেদের ভাই বোনদের বিয়ে দিয়েছে, তাদের এখনও দেখাশোনা করছে। আর তার বয়স শুনলে তোমরা তো অবাক হয়ে যাবা, খুবই ছোট। আস্তে আস্তে সে বড় হচ্ছে, নিজের ব্যবসা বাণিজ্য কিন্তু সে আরও উপরে উঠাচ্ছে। এরপর কিন্তু বিয়ে শাদী করেছে, পরিবারের সবার মুখে হাসি ফুটিয়েছে। তো চিন্তা করো যে ও যদি পারে, আর আমরা কেন পারবো না? আমরা তো ইনশাল্লাহ এখনও সবাই অনেক বড়, তারপর আমাদের হাতে কিন্তু এখনও কিন্তু বেশ কিছু টাকা পয়সা আছে। আর ভাইয়াদের সাথে সাথে আপুরাও কিন্তু ঘরে বসে ইনকাম করতে পারে, যেটা কিনা আমি গতকালের ভিডিওতে বলে দিয়েছি। তো এই ভিডিওটা দেখে আমার অনেক আপুরাই কিন্তু আমাকে অনেক অ্যাপ্রিসিয়েট করেছে, বলেছে যে আপু তোমার এই ধরনের ভিডিওটা আমাদের কাছে খুব ভালো লেগেছে বা তোমার কথাগুলো ভালো লেগেছে। একটা আপু তো বলেছে যে অন্যের ভিডিও কি দেখবো, তুমি যেই টিপসগুলো দিয়েছো এগুলো দেখে আমার ভীষণ উপকার হয়েছে। আসলে ঘরে বসে থেকে আমরা যদি দেখা যায় এই কাজগুলো ছোট ছোট যে কাজের টিপসগুলো দিয়েছি আমি সেগুলো আর তুললাম না, চাইলে তোমরা গতকালকের ভিডিওটা দেখে নিতে পারো।
আর এই কাজগুলো কিন্তু আমরা অনায়াসেই করতে পারি, যাদের হাতে টাকা পয়সা নেই, শুধু একশো টাকা থাকলেও
বা শুধু ষাট টাকাও থাকে, সেই ষাট টাকা দিয়েও কিন্তু আমি শুধু বিজনেসটা শুরু করতে পারি। এটা তোমাদের বিশ্বাস হয়? বিশ্বাস হবে, একদম বাস্তব অভিজ্ঞতা দিয়ে তোমাদের আমি বুঝিয়েছি। তোমার হাতে যদি ষাট টাকা থেকে একশো টাকা থাকে, চাইলেই তুমি বিজনেসটা শুরু করে দিতে পারো। আর এইভাবে কিন্তু তোমাদের শ থেকে হাজার, হাজার থেকে তোমাদের লাখ হবে, আর লাখপতি থেকে কোটিপতি হতে কিন্তু বেশি সময় লাগবে না। তবে বুদ্ধিকে প্রপারলিভাবে কাজে লাগাতে হবে, শুধু একটা ইনভেস্টমেন্টে থাকলে হবে না। আজকে তুমি একশো টাকা দিয়ে শুরু করলে, এরপর যখন তোমার একটু লাভ হলো, সেই লাভের টাকাকে তুমি আরেকটু জায়গায় খাটাও, তুমি দুশো টাকা করো। দুশো টাকার যখন থেকে তোমার তিনশো টাকা ইনকাম হবে, তখন তুমি সেটাকে পাঁচশো টাকা করে খাটাও। এইভাবে চলতে চলতে দেখবা স্বপ্ন তোমার হাতের মুঠোয়, তখন কোটি টাকা শুধু স্বপ্ন না, স্বপ্নটা একদম সত্যি হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরিবারের সাথে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিও। ইনশাল্লাহ আগামীকাল আর একটি নতুন ভিডিও নিয়ে আসবো। আর এই যে দুপুরে রান্না করেছিলাম বিরিয়ানি, আর বিরিয়ানি আমার বর খাবে না, তো রাতে বলছে যে আমাকে আলু ভর্তার ডিম ভেজে দাও। তো ও যখন আলু ভর্তা ডিম ভাজা খাচ্ছে, আর আমার কি না খেলে ভালো লাগবে? তো আমি এই যে দুজনের জন্য দুটা ডিম ভেজে এখন আলু ভর্তা দিয়ে ভাত খাচ্ছি, আর মেয়েদের জন্য বিরিয়ানি আছে। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।